নমস্কার, আমার সঙ্গে আছেন প্রশান্ত ব্যানার্জি। নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, দুই ক্লাবেই সফল, Mohammedan স্পোর্টিংয়েও সফল, প্রাক্তন অধিনায়ক East Bengal এর, Mohun Bagan এর প্রাক শতবর্ষ তিনি অধিনায়ক। যাই হোক, এখন আমরা কথা বলে নেবো East Bengal এবং চেন্নাই ম্যাচ সম্পর্কে। কি বলবে এই ম্যাচটা? একটা জয় পেয়েছে East Bengal এর কাছে খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, উইনিং ট্র্যাকে থাকাটা।
East Bengal টিম যা লাস্ট ম্যাচ খেলেছে, এবং আমার সব থেকে যেটা ভালো লাগলো, East Bengal ISL লিগ শেষ করার পরে যে এএফসি ম্যাচ খেলতে চলে গেছে, এইটা একটা টার্নিং পয়েন্ট। অর্থাৎ নতুন কোচ এলো, এবার চলে যাওয়ার পরে ওখানে যে ম্যাচগুলো জিতে এসেছিল তাতে কনফিডেন্সটা বাড়িয়ে দিয়েছিল East Bengal টিমকে। তার কারণ হচ্ছে হারতে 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 এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, East Bengal খেললেই সবাই ভাবে আজকে হেরে যাবে, আর সবাই যেন খেলতে নামে East Bengal এর থেকে 3 পয়েন্ট পাবো বলে। এই জায়গাটা উনি কিন্তু একদম চেঞ্জ করে দিয়েছেন। নতুন কোচ আসার পরেই দেখো এএফসিতে এত ভালো খেলেছে, যাকে তাকে 4 গোল 5 গোল করে উড়িয়ে দিয়েছে। এবং এরপরে যখন কলকাতায় আসে, এরা ISL এ যে লাস্ট ম্যাচ East Bengal খেলেছে তাতে কমফোর্টেবল ভাবে জিতেছে হয়তো 1 গোলে, কিন্তু জেতাটা একদম মানসিকতা পাল্টে দিয়েছে, যথেষ্ট ভালো খেলেছে। এবং এই যে ভালো খেলাটা, এইটা ওদের কাছে একটা বিরাট প্লাস পয়েন্ট হয়ে গেছে। ফলে East Bengal টিম যত দিন যাবে, যত এগোবে, তত কিন্তু খুব ভয়ঙ্কর হবে। আমার যেটা মনে হচ্ছে, এই East Bengal কিন্তু সেই প্রথমের ISL বা আগের বছর দুটোর ISL তারা নয়, এটা কিন্তু নতুন East Bengal শুরু করেছে।
গত 5 বছরের সেরা টিম এটা, এটা ঘটনা।
এই East Bengal কে দেখে মনে হচ্ছে হ্যাঁ এইটাই East Bengal টিম, এই East Bengal টিমই কিন্তু এইবার পারফরমেন্স দেওয়া শুরু করে দিয়েছে। এইবার ভাবনা শুরু হয়ে গেছে অন্যান্য টিমের কাছে। চেন্নাই এফসি Mohun Bagan এর সঙ্গে যে ম্যাচটা আগের দিন খেলেছে, হেরে গেলেও তারা কিন্তু যথেষ্ট লড়াইয়ের মধ্যে ছিল। এইবার তারা কিন্তু নিজের মাঠে খেলবে East Bengal এর সঙ্গে। ফলে এই জায়গা থেকে আমার যেটা বারবার মনে হচ্ছে, চেন্নাই টিমকে যদি East Bengal প্রথমে গোল করে দিতে পারে, তাহলে কিন্তু East Bengal এর 3 পয়েন্ট বাঁধা হয়ে যাবে। এবং এই ম্যাচটা খুব ইম্পর্টেন্ট এই জন্যেই যে তার 3টে পয়েন্টের খুব প্রয়োজন আছে। কেন বাইরে থেকে অ্যাওয়ে ম্যাচ যদি এই 3 পয়েন্ট নিয়ে আসতে পারে, তাহলে East Bengal এর ক্ষেত্রে আগামী যে 6 নম্বর হিসাবে যেটা যাওয়ার, তাতে কিন্তু East Bengal এর ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে যাবে। ফলে আমার ধারণা East Bengal যেভাবে খেলছে এবং ম্যাচ যেভাবে জিতছে, এই জেতার মনোভাবটা, মানসিকতাটা তৈরি করে দিয়েছে কোচ, এটা আমাদের খুব ভালো লাগছে। এবং East Bengal এর যত দিন যাবে, এই নেক্সট ম্যাচ জিতলেই কিন্তু আশা করি জিতবে, এবং জিততে পারলে কিন্তু East Bengal টিমকে একেবারে ধরা ছোঁয়ার বাইরে হয়ে যাবে। তাহলে কিন্তু আমরা দেখব আগামী ডার্বি ম্যাচ কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে, অনেক চেঞ্জ হয়ে যাবে।
চেন্নাইয়ের ধারাবাহিকতার অভাব, এটা কি বলবে?
চেন্নাইয়ের আসলে এইটা হচ্ছে সব থেকে মানে মাইনাস পয়েন্ট, কারণ একটা টিমের যদি ধারাবাহিকতা না থাকে তাহলে কিন্তু সেই টিম বেশি দূর এগোয় না। একদিন ভালো খেললাম, 5 দিন খারাপ খেললাম, তাতে কিছু লাভ হয় না। চেন্নাই টিমটার হয়েছে এইরকম, যার জন্য চেন্নাই টিমটা যে খুব খারাপ তা নয়, যথেষ্ট ভালো টিম, কিন্তু চেন্নাইয়ের মুশকিল হচ্ছে ওই আজ খেলে কালকে আবার খারাপ খেলে, তারপরের দিন আবার খারাপ খেলে, আর পরের দিন ভালো খেলে। এই খেলাতে কি হচ্ছে, যদি নেক্সট ম্যাচ আবার কি খেলবে, এই আগের দিন Mohun Bagan এর সঙ্গে ভালো খেললো, আমি জানি না আবার East Bengal এর সঙ্গে কি খেলবে। এরকম যদি খেলতে থাকে তাহলে এই টিম কিন্তু বেশি দূর এগোবে না। ওই খোঁড়াতে খোঁড়াতে কোনো রকমে একটা পয়েন্ট নিয়ে চললো চললো চললো, এরকম ব্যাপার। এদের সেই মানসিকতাটা নেই যে আমি চ্যাম্পিয়ন হব, এই জায়গাটা একদম হারিয়ে গেছে।
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।